ঠিক আছে, যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমি আমাদের এই নতুন প্রজন্মের অহংকার, ঢাকা বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, বাংলাদেশ উশু খেলোয়াড় কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক জনাব আনোয়ার জাহিদকে নতুন প্রজন্ম এবং আমাদের পুরাতন যারা রয়েছে, আমাদের জাহাজ কোচ, খেলোয়াড়, কর্মকর্তা, সংগঠক, তাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ উশু ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক এবং উপস্থিত উশু ক্রীড়াপ্রেমী সকলকে। আসলে আমরা একটি নবদিগন্তের সূচনা করেছি এবং আমরা সকলেই সেটার কৃতিত্ব বহন করি। আমরা সকলেই সমন্বয়ক, আমরা এই সকলেই মিলেই এই বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ হিসেবে বিশ্বের দরবারে উপহার দিব। আসলে বিগত পনেরো বছরের স্বৈরশাসনের এই যে দুর্নীতি ছিটেফুটে, এটা সমস্ত জায়গাতে সমাজের প্রত্যেকটা সেক্টরে পড়েছে এবং আমরা বিশ্বাস করি আগামীতে এই দুর্নীতি, রাজনীতি এবং দলীয়করণ মুক্ত ক্রীড়াঙ্গন হবে এবং বিশ্বের দরবারে একটি যুগান্ত যুগান্তকারী দেশ হিসেবে স্পোর্টস আমরা অনবদ্য থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা কি সবাই দুর্নীতি মুক্ত? আমরা কি সবাই দুর্নীতি মুক্ত? আমরা কি জানাবো আমাদের কার্যক্রম, আমাদের কার্যক্রম কেউ বন্ধ করতে পারবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এবং যারা অনেক পাওয়ার দেখাচ্ছে, আমাদের যারা তালা তোলা ভেঙেছে, এখানে আমি আপনাদেরকে আরো তথ্য দিয়ে রাখি। জনাব দিলদার হাসান দিলু দুই হাজার সাত সালে এই অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হয়েছিলেন। দুই হাজার দশ সালে সে নারী কেলেঙ্কারির দায়ে জাতীয় ক্রীড়া পরিষদ হতে বহিষ্কার হয়েছেন। পাশাপাশি পাশাপাশি আরেকজন যিনি অনেক হইচই করে, অনেকগুলি ইভেন্টের সাথে সম্পৃক্ত, জনাব মেজবাউদ্দিন, তাকেও আমরা চিনি। তার মেডেলটা আমরা কিভাবে পেয়েছি সেটাও আমাদের ক্রীড়াঙ্গনের সবাই জানে, ঠিক আছে? সেখানে আমি উপস্থিত ছিলাম। আমি ধন্যবাদ জানাই অ্যাডভোকেট শহীদুল হক ভূঁইয়া সাহেবকে, যিনি এই পদকের জন্য অনেক লড়াই সংগ্রাম করেছে। আর এই মেজবার এই পদকের কারণে সাউথ এশিয়ান গেমসে বাংলাদেশ এখন পর্যন্ত গোল্ড অর্জন করতে পারে না, ঠিক আছে?
ঠিক।
শুধুমাত্র এই মেজবার এই এক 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 গোল্ডের কারণে, ঠিক আছে? শ্রীলঙ্কা পেয়েছিল এই গোল্ডটি, ঠিক আছে? তো অনেক ওই ছেলের গোলটি কেড়ে নিয়ে দেওয়া হয়েছে মেজবাকে, ঠিক আছে? এই কান্নাকাটি দেখে নেপাল ইয়ে শ্রীলঙ্কার যিনি প্রেসিডেন্ট ছিলেন উশু ফেডারেশনের, উনি অনেক মনে ক্ষুণ্ণ হয়েছে এবং উনি সাউথ এশিয়ান জেনারেল সেক্রেটারি এখন, ঠিক আছে? তো এই সাউথ এশিয়ান জেনারেল সেক্রেটারি যেহেতু সে, ওই হিসাবে আমরা যতগুলো গেমে পার্টিসিপেট করি সে আমাদেরকে বাংলাদেশকে আর গোল্ড নেওয়ার জন্য সুযোগ দেয় না, ঠিক আছে? এইটার বহন আমরা সবসময় করি, ঠিক আছে? আপনাদেরকে সঠিক তথ্যটা এখন জানিয়ে দিলাম। তো এই জন্য আমরা ওর ওই গোল্ড বলি না ওটাকে, গোল বলি, গোল, ঠিক আছে, গোল বলি। সে পেয়েছে গোল, ঠিক আছে। মেকানিজম করে আমাদের সিনিয়র কর্মকর্তারা তাকে সুযোগ দিয়েছে। এই সুযোগ নিয়ে সে উশু ফেডারেশনের যেখানেই যায় সেখানেই বদনাম, যেখানে যায় সেখানেই বদনাম। অথচ তার পরিবারের বিষয়ে কিন্তু আমরা অনেকেই জানি না, আমরা কিন্তু এগুলি কখনো বলতে যাই না মানুষের কাছে, নিজের কাছে লজ্জাবোধ মনে করি আমি, ঠিক আছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেশের পরিবেশ ভালো না, তারপরও আপনারা দূর দূরান্ত থেকে সবাই আসেন, সবাইকে ধন্যবাদ সহ আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে লড়াই সংগ্রাম এবং আন্তর্জাতিক দেশীয় প্রশিক্ষণ প্রতিযোগিতায় আমরা সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এখানে দুর্নীতির কোনো ধরনের প্রশ্রয় থাকবে না। এবং আপনারা সরাসরি যদি দশ বছরের কোনো বাচ্চাও হয়, আপনারা যেখানে দেখবেন অন্যায় সেটার প্রতিবাদ আপনারা করবেন, ঠিক আছে? একজন প্রতিবাদ করলেই ছড়াই যাবে, ছড়াই গেলেই এর সঠিক বিচার আমরা করতে পারবো, ঠিক আছে? এভাবে আমরা দুর্নীতি মুক্ত থাকতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।